আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের বর্তমান আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান আপডেট নিউজের সকল বিষয় একসাথে বলবো আজকে, তাই অবশ্যই ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবেন আশা করি, এবং সকল কুয়েতের সর্বশেষ আপডেটগুলো আপনারা জেনে নেন। আর বিগত 2-3 দিন যেহেতু আমি ভিডিও দিতে পারিনি, তার মানে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই কেউ মিস করবেন না। এবং আপনাদের যে মূল্যবান কমেন্টগুলো আছে সেই কমেন্টের উত্তরের উপর নির্ভর করেও কিন্তু ভিডিওটি আমি সাজিয়েছি এবং বর্তমান পরিস্থিতিতে কুয়েতের যে আপডেট সেই পরিস্থিতিগুলো নিয়েও আলোচনা করব। ভিডিওর শেষের দিকে আলোচনা করব আপনাদের কমেন্টের উত্তর, আর মাঝখানেও কমেন্টের উত্তর অনেক চলে আসবে। আর যে কোনো বিষয়ে কথা বলতে গেলে আপনাদের সেখানে কমেন্টের মূল্যায়ন করা হবে এবং আপনাদের কমেন্ট ধরেই উত্তর দেওয়া হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ অনেক ব্যস্ততার ভিতরেও আপনাদের জন্য মূল্যবান সময়টুকু ব্যয় করে ভিডিও করার চেষ্টা করি এবং তথ্য সংরক্ষণ করার চেষ্টা করি। সো আপনারা যদি অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন, তাহলে আগ্রহ বেড়ে যাবে এবং ভিডিও আরও বেশি পাবেন ইনশাল্লাহ। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে কি কি বিষয় আজকে আলোচনা করব কিছুটা আপনাদের ধারণা দিয়ে দিই। সেটা হচ্ছে ভিসা সংক্রান্ত সকল বিষয় আলোচনা করব, যেমন ভিসার বিষয়গুলো নিয়ে আপনারা অনেক কমেন্ট করেছেন, প্রতিটা কমেন্ট ধরে আলোচনা করা হবে। তো তারপর আলোচনা করা হবে বর্তমান পরিস্থিতিতে যে কুয়েতের সাধারণ ক্ষমা, তারপর বায়োমেট্রিক ফিঙ্গার, তারপরে আরও বিষয় আছে, কুয়েতের দিনারের রেট, সব বিষয়গুলো নিয়েই টুকটাক আলোচনা করা হবে। চলুন তাহলে প্রথমে 1 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো ভিসার আপডেট। বর্তমান কুয়েতের বর্তমান ভিসার আপডেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আপনারা জানতে চাচ্ছেন সেগুলো হতেছে কুয়েতের কোম্পানির নাম উল্লেখ করে আপনারা আমাকে কমেন্ট করে থাকেন, যে কোম্পানির নামগুলো আপনারা জানতে চেয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য কোম্পানিগুলো আছে তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম, ওয়েলাল নসিব, ইউএফএম সহ আরও অনেক কোম্পানির নামই আছে এখানে। তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে আমাকে এখানে অনেকেই প্রশ্ন করেছেন, সবার কমেন্টের উত্তর দিতে গেলে দেখা যাচ্ছে যে ভিডিওটি কিন্তু 20 মিনিট পার হয়ে যেতে পারে। তো সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে গত মাসে আল ফয়সাল কোম্পানিতে যে শন পেপার, মানে গত মাসে বলতে এই মাসেই বলা যায় যে শন পেপার হয়েছে বা ভিসা হয়েছে, সেটার পরে আমাকে অনেকে কমেন্ট করতেছেন যে আল ফয়সাল আর হবে কিনা। আল ফয়সালে এই মাসে আর হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই। তানজিবকো কোম্পানি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন যে লামানা পারমিট পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো লামানা পারমিট তানজিবকো কোম্পানি পায়নি, তবে পাওয়ার সম্ভাবনা আছে, তারা চেষ্টা করতেছে। তো এরপর আব্দুল হামিদ কোম্পানি নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করছে, দেখলাম যে বলতেছে যে ভাই আব্দুল হামিদ কোম্পানিতে নাকি লামানা বের হয়েছে বা লামানা পারমিট পাইছে, এরকম কোনো তথ্য আছে কিনা।
আসলে নির্ভরযোগ্য সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে লামানা পারমিটের জন্য তারা চেষ্টা করতেছে, কিন্তু এখন পর্যন্ত লামানা পারমিট আব্দুল হামিদ কোম্পানি পায়নি, তবে যে কোনো টাইমে পেয়ে যেতে পারে। ইউএফএম কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে লোক নেবে কিনা এই মাসে, এই মাসে নেওয়ার সম্ভাবনা আছে। ন্যাশনাল কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে এই মাসে লোক নেবে কিনা। ন্যাশনাল কোম্পানিতে এই মাসে কোনো লোক নেবে না, এটা মোটামুটি নির্ভরযোগ্য সূত্রেই বলতেছি। এরপরে আরও একটি কোম্পানির নাম করে আপনারা প্রশ্ন করছেন, সেটা হলো পিসাইড কোম্পানি। পিসাইড কোম্পানির লোক নেওয়ার সম্ভাবনা আছে কিনা এই মাসে অনেকে জানতে চেয়েছেন। সম্ভাবনা খুবই কম পিসাইড কোম্পানি, তবে একদম যে সম্ভাবনা নেই এটা বলা যাবে না, হলেও হতে পারে। আর এরপরে আরেকটি কোম্পানি আছে, সেটা হচ্ছে ওয়েলাল নসিব। ওয়েলাল নসিব কোম্পানিতে অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন, অনেক কমেন্ট আসে। তো ওয়েলাল নসিব কোম্পানিতে এই মাসে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে কিনা এগুলো বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তাদের উদ্দেশ্যে বলতেছি ওয়েলাল নসিব কোম্পানিতে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে, তবে খুব একটা বেশি নেই। সবচেয়ে যে বিষয়গুলো, সবচেয়ে যে কোম্পানিগুলো শন পেপার হওয়ার সম্ভাবনা বেশি আছে সেগুলো কিন্তু আগে আমি বলে দিয়েছি। তো তারপরে অনেকেই কাজ উল্লেখ করে করে আমাকে কমেন্ট করেছেন যে আসলে কোম্পানির নাম আরও অনেক হয়তো অনেক কমেন্ট করেছেন, আমি পড়েছি। আসলে পড়ে পড়ে একটা একটা করে কমেন্ট উত্তর দিতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় ব্যয় হয়ে যায়। তো সবগুলো কমেন্ট আমি পড়ে নিয়েছি যারা কমেন্ট করেছেন। বিশেষ করে কাজ উল্লেখ করে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে মাজরা ভিসা সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন যে বর্তমান যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, গরম পড়তেছে, মাজরা ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। আসলে গত মাসে মাজরা ভিসা অনেকগুলো মাজরা ভিসা বের হয়েছে, তবে রানিং মাস শুরু হয়েছে এই মাসে এখন পর্যন্ত কোনো মাজরা ভিসা কিন্তু বের হয়নি, তবে বের হওয়ার সম্ভাবনা আছে। তারপর অনেকে হোটেল এবং রেস্টুরেন্টের ভিসা সম্পর্কে আমাকে প্রশ্ন করেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি হোটেল রেস্টুরেন্টের ভিসা এই মাসে হওয়ার সম্ভাবনা আছে, এমনকি হবে, কিছু ভিসা হবে, সংখ্যায় খুবই কম হলেও কিছু ভিসা হবে। তো এরপরে এক ভাই প্রশ্ন করেছিলেন যে মাতামের আমি ভিসা পেয়েছি তো কেমন হবে। তো আলনুন কোম্পানির উনি ভিসা পেয়েছেন, খুবই রিসেন্টলি ভিসাটা পেয়েছেন। তো আলনুন কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা যোগাযোগ রাখতে পারেন। আপনারা কারা কারা ভিসা পেয়েছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। আলনুন কোম্পানি থেকে ভিসাটি দেওয়া হয়েছে, সে ভিসাটি একটি আহলি ভিসা এবং সেখানে খাবার ডেলিভারি বয় হিসেবে অনেকেই ভিসা পেয়েছেন। তো স্যালারি 160 কেডি সাধারণত হয়ে থাকবে, একটু কম বেশি হতে পারে, তবে আলনুন কোম্পানিতে 160 কেডি দিয়ে থাকে, অনেক কোম্পানিতে একটু কম, অনেক কোম্পানিতে একটু বেশি দিয়ে থাকে। ডিউটি হবে 12 ঘন্টা, টার্গেট ফিল আপ করতে পারলে এক্সট্রা বোনাস আছে সেই কোম্পানিগুলোতে। তো এই হলো মাতামের বিষয় বললাম, খাবার ডেলিভারি বয় হিসাবে বললাম। আর মাতামের কাজে এখানে কিছু স্পেশাল লোক নেওয়া হয় যারা রান্না করবেন, কুক করবেন, এরকম কিছু ভিসা বাংলাদেশিদের দেওয়া হবে, এরকম কোনো আলোচনা চলতেছে, এখন পর্যন্ত অনুমতি হয়নি, তবে কিছু ভিসা দেওয়া হবে। সাধারণত কুকের জন্য যে লোকগুলো নেওয়া হয় সেটা ইন্ডিয়া এবং নেপাল থেকে বেশি নেওয়া হয়, তবে এবার বাংলাদেশ থেকে নেওয়ার কিছু লোক নেওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে দোকান ভিসা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটি, দোকানের ভিসাগুলো এই যেহেতু চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জ হচ্ছে, এখন দোকানের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। যে বিশেষ করে মোবাইলের দোকানগুলো, তারপরে যে বাঙালিদের যে দোকান আছে, যেমন বাঙালিদের একটি মার্কেট আছে অতানিয়া মার্কেট, কুয়েতের মধ্যে একদম সিটির মধ্যে অবস্থান করতেছে। এরকম বাঙালিদের অন্যান্য ভিন্ন ভিন্ন সিটিতেও অনেক জায়গায় বাঙালিদের মার্কেট আছে। এই মার্কেটগুলোতে কিন্তু কিছু বাঙালি লোকের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনাদের পরিচিত ভাই ব্রাদার আত্মীয় স্বজন থেকে থাকে, আপনারা অবশ্যই কিন্তু এখানে চেষ্টা করতে পারবেন। লুলু মার্কেট সম্পর্কে অনেকে প্রশ্ন করেছিলেন যে লুলু মার্কেটের ভিসা হবে কিনা। লুলু মার্কেটের ভিসা এই মাসে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এরপরে আরও একটি কোম্পানি সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন, সেটা হতেছে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে এই মাসে ভিসা হবে কিনা। জার্মান কুয়েত কনস্ট্রাকশনে আসলে প্রত্যেকটা মাসেই ভিসা হয়, তবে খুবই কম। ইলেকট্রিশিয়ান ভিসা একসাথে 5-6টা ভিসা দেয়, অথবা অন্য কাজের ভিসা 5-10টা দেয়। ওনাদের ভিসাগুলো ভিন্ন রকম, মানে অল্প কিছু ভিসা বের হয় কিন্তু মাঝে মাঝেই বের হয়। তো যারা ওখানে বিশেষ করে যারা জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে জব করেন তাদের রেফারেন্সে ভিসাগুলো সবচেয়ে বেশি বের হয়। আপনাদের যদি কোনো পরিচিত আত্মীয় স্বজন সেখানে থেকে থাকে অবশ্যই তার মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করবেন, ভিসা পেয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এরপরে আরও একটি কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো কেপিটিসি কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে ভিসা হবে কিনা। আসলে কেপিটিসি কোম্পানির ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু এই বিষয়গুলো নিয়ে নিশ্চিতভাবে কোনো কথা বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত যে শোনা যাচ্ছে যে জুন মাসে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে এবং ঈদ পরে। তো নেপাল থেকে এবং ইন্ডিয়া থেকে অনেক লোক অলরেডি চলে এসেছেন কেপিটিসিতে, যার কারণে 100% শিওর দিয়ে এখন বলা যাচ্ছে না যে আসলে জুন মাসে এবং ঈদের পরে ভিসা দেবে কিনা, তবে সম্ভাবনা আছে। তো বর্তমান আসলে এই ছিল ভিসার আপডেট সংক্রান্ত বিষয়ে কথা বললাম আপনাদের মাঝে। আরও কিছু বিষয় আমি আপনাদের মাঝে হয়তো বাদ পড়ে গেছে, দেখি একটু কমেন্ট পড়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছেন, একাধিক ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন যে কুয়েতের ক্লিনার ভিসার স্যালারি কত, একটু বিস্তারিত বলুন। কুয়েতের ক্লিনার ভিসার স্যালারি কত বিস্তারিত আমি আগেও ভিডিওতে বলেছি, তারপরে এখানে সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কুয়েতের সাধারণত ক্লিনার ভিসার স্যালারি 75 কেডি, যেগুলো আকুত ভিসা হয়ে থাকে 75 কেডি স্যালারি। আপনি যদি 12 ঘন্টা ডিউটি করেন সেক্ষেত্রে 100 কেডি বা 110 কেডি পর্যন্ত পেতে পারেন। যদি আপনার 16 ঘন্টা ডিউটি থাকে সেক্ষেত্রে 120 থেকে 135 কেডি পর্যন্ত কোম্পানি ভেদে দিয়ে থাকে। অনেক কোম্পানি অনেকটাই দিয়ে থাকে, যেমন জিএম কোম্পানিতে 125 কেডি দিয়ে থাকে, আলদানা কোম্পানিতে 135 কেডি দিয়ে থাকে, মানে আরও আছে কোম্পানিতে, কোম্পানি ভেদে একটু তারতম্য আছে। তবে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যারা 16 ঘন্টা ডিউটি করেন আসলে মূলত 16 ঘন্টা কাজ করতে হয় না।
16 ঘন্টা ডিউটি হলো নামে থাকে, মূলত দেখা যাচ্ছে যে কাজ 12 ঘন্টা বা 10 ঘন্টা, 12 ঘন্টা, 11 ঘন্টা বা হাইস্ট হলে 14 ঘন্টা এরকম হয়তো থাকতে হয় ডিউটিতে। আর বাকি 2-3 ঘন্টা আগেই তারা চলে আসে। বিশেষ করে যে মানে যারা কাজ করতেছেন বর্তমানে, আমি যাদের ক্লিনার আছে অনেকের সাথে পরিচিত আছে বা অনেক জায়গায় আমি যাই দেখি, প্রায় সব জায়গায় সেম, দুই একটা ব্যতিক্রম হতে পারে। তো ক্লিনার ভিসাতে এসে আরও একটু প্রশ্ন এসেছে যে ভাই, আগে ক্লিনার ভিসাতে মানুষ গিয়ে লাখ লাখ টাকা ইনকাম কিভাবে করতো? আসলে এই প্রশ্নটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ইম্পর্টেন্ট আপনাদের জানা যে আসলে কি বলবো, এই প্রশ্ন উত্তর একটা ভিডিও করা যায়, এই প্রশ্ন উত্তর পর্বে একটা ভিডিও করা যায় এই প্রশ্নটা নিয়ে শুধু। কারণ কুয়েতিরা আগে প্রচুর পরিমাণ হাদিয়া দিত, বর্তমানে কিন্তু দেয় না। এটা বিস্তারিত বলা উচিত ছিল আপনাদেরকে, কেন দেয় না বা কেন পরিবর্তন হলো, কি সমস্যা। আসলে এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী একটি ভিডিও আমি আপনাদের মাঝে দিয়ে দেবো, কারণ এই বিষয়টি নিয়ে এখন কথা বলতে গেলে পুরো ভিডিওটাই এই বিষয়েই চলে যাবে। তো বর্তমানে আগের তুলনায় অনেকটাই হাদিয়া কম দিয়ে থাকে, অনেক জায়গায় হাদিয়া দেওয়া বন্ধই করে দিয়েছে। তো যার কারণে কিন্তু আগের মতো ইনকাম হয় না, একটু কম হয়, তবে অনেক জায়গায় টুকটাক ইনকাম হয়। তো যাই হোক, আসলে ভিসা সংক্রান্ত বিষয় প্রায় 10 মিনিট বলে ফেলেছি। আসলে অনেকদিন পরে বলতেছি, অনেকেই অনেক কমেন্ট করেছেন, তো আসলে সুন্দরভাবে গোছালোভাবে হয়তো ভিডিওটি করতে পারলাম না। তবে যে তথ্যগুলো দিলাম এটা 100% শিওর এবং সত্য তথ্য, এটা নিশ্চিত থাকতে পারেন। কারণ কোনো বিভ্রান্তমূলক তথ্য দিয়ে আমি আপনাদের সামান্য পরিমাণ ক্ষতি করব না, কারণ আপনার যদি ক্ষতি হয় সেই ক্ষতিটা আমার হবে, এটাই আমি মনে করি। সো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয়ে যারা আওতাভুক্ত এখন পর্যন্ত হন নাই, আকামা নবায়ন করতে চাচ্ছেন, আপাতত নতুন যারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, আমি বলবো আপনারা সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কারণ খুবই সামান্য কিছুদিন হাতে সময় আছে, এই দিনের ভিতরে হয়তো আপনি আর আকামা নবায়ন করতে পারবেন না, কারণ 17 জুন পর্যন্ত আপনার সময় আছে, এক মাসের একটু বেশি আছে। তবে এত অল্প টাইমের ভিতরে আপনি যদি ইনহাস মামলা থাকে বা নানা রকম ঝামেলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আকামা নবায়ন করতে পারবেন না। কারণ আকামা নবায়ন করতে মিনিমাম 2 মাস সময় আপনার হাতে রাখতে হয়। তো দেখা যাচ্ছে টাকাটা আপনার নষ্ট হতে পারে, এজন্য সাবধানতা অবলম্বন করবেন। এবং যদি কোনো প্রকার আপনার ইনহাস মামলা না থাকে বা কোনো প্রকার মামলাজনিত সমস্যা না থাকে, সেক্ষেত্রে চেষ্টা করতে পারেন। যারা দেশে যেতে চাচ্ছেন না সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত হয়ে, তাদের জন্য অবশ্যই এখনও সুযোগ আছে, আপনারা দেশে চলে যেতে পারেন। আপনাদের যদি কোনো প্রকার পাসপোর্ট না থাকে, তারপরও আপনারা হোয়াইট পাসপোর্ট নিয়ে সেটা জাওয়াজাত থেকে সিল মেরে বা সাইন নিয়ে আপনারা অবশ্যই টিকিট কেটে আপনারা চলে যেতে পারবেন দেশে, এবং ইনহাস মামলা থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না। তবে যদি মোকালাফা থাকে সেটা পরিশোধ করতে হবে, তারপরে আপনাকে কুয়েত থেকে যেতে হবে। সো এই ছিল বর্তমান পরিস্থিতিতে কুয়েতের আপডেট। সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হতেছে বায়োমেট্রিক ফিঙ্গার। বায়োমেট্রিক ফিঙ্গারের যারা এখন পর্যন্ত অন্তর্ভুক্ত হন নাই, অবশ্যই দ্রুত অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করবেন, কারণ 1ই জুন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারের শেষ তারিখ শেষ তারিখ 1ই জুন, মানে এক মাসেরও হাতে সময় কম আছে। তো অবশ্যই কিন্তু আপনারা দ্রুত গতিতে বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়ার চেষ্টা করুন। তো এরপরে যে বিষয়টা বলবো সেটা হলো কুয়েতের বর্তমান দিনের রেট। কুয়েতের একদিনের সমান বর্তমানে পাবেন 369 টাকা সামথিং, এক্সচেঞ্জ ভেদে 1 টাকা 2 টাকা কম বেশি হতে পারে, তবে খুব একটা বেশি কম বেশি হবে না। সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপর আশা করি ধৈর্য ধরে আপনারা দেখেছেন। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেক তথ্য আমি এই ভিডিওতে উপস্থাপন করতে পারিনি, কারণ যে 2-3 দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, তো মিনিমাম আরও 2টা 3টা ভিডিও দিতে পারলে হয়তো অনেক বিষয় আরও জানাতে পারতাম। তো যাই হোক, সময় স্বল্পতার কারণে, একটু সময় সংকটের কারণে আমি আপনাদের মাঝে কম উপস্থিত হতে পারতেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে চেষ্টা করব প্রতিদিন একটি করে ভিডিও দেওয়ার জন্য, হয়তো আরও একটু গুছিয়ে নিতে পারলে আমি দেওয়ার চেষ্টা করব। তথ্য সংরক্ষণ করার আরও গতি বাড়াতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।